অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্য পুরুষ দম্ভ নথযেন হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোঁপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন নিয়ে সে নয় বসত্বে সে তো একাই নিজেই সাজে আর্য আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে গত রাত্রির ফুল ঝিরছিলে পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্য ভাবে সব সুন্দরে তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণ চূড়ার হৃদয় রোজ রূপ দেখে তার ধাঁধায় চোখ ভাবি কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণ চূড়ার যেখানি বড় বেশি অভিমান সেও বিকাবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকুল ছড়েছে সাঁওতালি বেয়ে রক্ত ঝরাতে জানে আর্যু পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হেরিচু রক্ত ঝরালে বাকল খসিয়ে দেখো।